আমরা দল রাজনৈতিক দল হিসাবে আমরা অত্যন্ত সচেতন এই জনগণের যেটা প্রয়োজন এবং কালের যুগের সঙ্গে সঙ্গে যে পরিবর্তনগুলো আনা দরকার রাষ্ট্র কাঠামোর যে পরিবর্তন আনা দরকার সে ব্যাপারে আমরা অত্যন্ত সচেতন সচেতনভাবে আমরা সামনের দিকে এগুচ্ছি আপনারা জানেন যে আমাদের দলের বর্তমান চেয়ারপারসন দেশ রহন খালেদা তিনি আগে দ্বিতীয় সেতুর কথা কমেন্ট করতে তাদের কমিটমেন্ট আমরা রাজনৈতিক দল যে এই সমস্ত অঞ্চলগুলোতে এখানে যেখানে জীবন জীবিকা প্রশ্ন জড়িত আছে আপনার মানুষের নিরাপত্তা প্রশ্ন আছে যে যে প্রশ্নটা আলু করেছেন যে প্রসঙ্গটা তুলেছেন অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রসঙ্গ প্রসঙ্গ যে দক্ষিণাঞ্চলের বহু অংশ এখন আপনার মানুষ চলে যাচ্ছে ছেড়ে যাচ্ছে কারণ আর বাসগ যদি থাকছে না এত যত এই পন্ড তাকী শু নামনে করপতি সরকার গুলো সবাই যারা মনে রই মিশাই ততটা ছটে থাকাও ছিল আমি বক্তব্য দীর্ঘ করব আসলে এই কতব বলি শেষ করতে চাই সব কিছু নির্ভর করে মানুষের করে আমরা 1971 সালে যুদ্ধ করেছি দেশ স্বাধীন করেছি আমরা তারও পূর্বে 52 সালে আমরা ভাষা আন্দোলন করেছি 65 এ আন্দোলন করেছি সব শেষে এই দীর্ঘ 15 বছর লড়াই করে আমরা একটা জায়গায় বুঝেছি এই জুলাই মাসে অগাস্ট মাসে আমরা একটা ভয়াবহ ধার্মবীয় একটা সরকারকে আমরা সরাতে সক্ষম হয়েছি আমরা পারি আমরা যদি ঐক্যবদ্ধ থাকি আমরা পারি এবং আমার বিশ্বাস যে আমি আমরা পারবো আমার রাজনৈতিক বিদ হিসাবে আমি তাদের মতো আপনার একটু ক্রেস নই এবং সেগুলো আমার বিষয় নয় তা আমি এইটুকু বুঝি যে আমার দেশের মানুষের যে পার্স সেটা আমি বুঝি আমার দেশের মানুষ উপরে উঠতে চায় উন্নতি চায় একটা সত্যি আর্থিক গণতান্ত্রিক ব্যবস্থা চায় এবং সেই গণতান্ত্রিক ব্যবস্থার মধ্যে দিয়ে কিন্তু সমস্ত বিশেষ করে সমাধানের পথ খুঁজে পাওয়া যাবে অনেকে আজকাল অনেক কথা বলছেন সংস্কার হচ্ছে সংস্কার তো আমরা অনেক আগে উপলব্ধি করেছি আমরা 2016 সালে আমরা প্রথম ভিশন 2030 দিয়েছি যেখানে আমাদের সমস্ত পরিবর্তনের কথা সংস্কারের কথা আমরা দিন পক্ষ থেকে বলেছি বেগম কি বলেছেন আমরা 22 সালে আমাদের নেতা তারেক রহমান সাহেব 31 দফা দিয়েছেন যে 31 দফা ইয়াতে কিন্তু সমস্ত সংস্কারগুলো যে কমিটিগুলো হয়েছে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা হচ্ছে সুতরাং আমরা দল রাজনৈতিক দল হিসেবে আমরা অত্যন্ত সচেতন যে জনগণের যেটা প্রয়োজন এবং কালের যুগের সঙ্গে সঙ্গে পরিবর্তন আনা দরকার রাষ্ট্র কাঠামোটি পরিবর্তন আনা দরকার সে ব্যাপারে আমরা অত্যন্ত সচেতন সচেতন আমি শেষ করতে চাই এই বলে যে আপনারা যারা আজকে এই উদ্যোগটা নিয়েছেন হয়ে যাবে নেতৃত্বে আপনারা সামনের দিকে অত্যন্ত বলিষ্ঠভাবে এগিয়ে যাবেন পিছিয়ে যাবেন না বয় ভাষানির যে যে স্পিরিট সেই স্পিরিটকে সঙ্গে নিয়ে আপনারা এই আন্দোলনকে সামনে নিয়ে যাবেন অবশ্যই সমস্ত জনগণ আপনাদের সামনে থাকবে এবং জনগণ থাকবে আগামী দিনে সরকারগুলো আপনাদের সঙ্গে থাকে ওটা বিশ্বাস করি